জয় হিন্দ, ভারত মাতা কি জয়, হর হর মহাদেব। তো আমি এখন আছি ভোপালের কাছে, আর দেখতে পাবে কাল রাতে এই মন্দিরে ছিলাম, আর এখন প্রায় সাতটা বেজে গেছে। চলো এখন এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। আর একটা কথা বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আর ওই যে দূরে আমার সাইকেল রাখা আছে, তো চলো গেট আটকানো আছে, গেটটা খুলি। সাইকেল হাতে এক হাতে ধরে গেট খোলা খুবই কষ্টকর, তো চলো গেটটা খুলে বাইরে বেরোনো যাক। চলো গেটটা আটকে দিই। এবার সাইকেলটা নিয়ে মেন রোড। ও কালকে ওই মন্দিরে গেছিলাম প্রথমে, কিন্তু ওখানে আমাদের থাকতে দেয়নি, আর এটাকে থাক এটাই থাকতে দিয়েছে। চলো উঠে পড়া যাক মেন রোডে। অবশেষে পেয়ে গেলাম হাই রোড। এই হাই রোড ছাড়া আমাদের চলা খুব কষ্টকর, তো দেখতে হবে এখন আর কোনো অসুবিধা নেই, টুকটুক করে আগিয়ে যাব। দাঁড়িয়ে আমার কাছে ছাতু ছিল, চলো ছাতু খেয়ে নিই। অনেকদিন পর আবার ছাতু খাচ্ছি। তো ওখান থেকে খাওয়া দাওয়ার পর আবার বেরিয়ে পড়লাম সামনের দিকে, চলো যাওয়া যাক। হর হর মহাদেব, সঙ্গে থাকো, পাশে থাকো, ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। আজকে আমার যাত্রাপথ সম্পূর্ণটা। চলো। আমি জঙ্গল দিয়ে যেতে না চাইলেও রাস্তা তো জঙ্গল দিয়েই যাবে, তাই ভাগ্যে শুধু জঙ্গলের রাস্তায় পড়ছে। হাই রোড কাল থেকে পেয়ে যাব হয়তো, কিন্তু আজ আবার আমাকে জঙ্গল দিয়ে যেতে হবে। তো চলো হর হর মহাদেব। তো এখন আমি খাচ্ছি এক ধরনের লাড্ডু, ছাতুর লাড্ডু। এর মধ্যে বাদাম, কিচমিচ, কাজু কাজু দিয়ে সুন্দরভাবে কোড়া করা, দারুণ টেস্ট। একটা দাদা ভাই আমাকে রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে টিফিন করালো, এবং তার সাথে সাথে দেখো কত কিছু কিনে দিলো। একবার ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাবো। এই যে এই দাদা ভাই দেখতে পাচ্ছ, शुक्रिया भाई को। और देख सकते हो आप, इतना कुछ दे दिया, उसको बाद ভরপেট। তো ভরপেট খাওয়ানোর পর আবার দেখো আগামী দিন যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য এত কিছু খাবার আমাকে দিল। জায়গায় জায়গায় এই অবস্থা, এই যে। আর এখান থেকে একটুখানি ভালো আছে, আবার সামনে ভাঙা। চলো আবার খারাপ, দেখো অবস্থা, দেখো রাস্তার। সাইকেল আর আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন ওই দাদা ভাই আমাকে ডাকে এবং প্রথমে চা খাওয়াই, তারপর এখন আবার বলছে কটা বাজে, এখন প্রায় বারোটা প্লাস বেজে গেছে, সাড়ে বারোটা। বলছে দুপুরে খাবারটাও খেয়ে যেতে। তো চলো হালকা করে দুপুরে খাবারটা সেরে ফেলি এখান থেকে। তো দেখতে পাবে রুটি আর ডাল তড়কা।
দারুণ টেস্ট হয়েছে। যত ধাবাই খেয়েছি প্রত্যেকটা ধাবাই ধাবাতে তরকারির টেস্ট খুব ভালো হয়, একটাই কারণে সবসময় ফ্রেশ জিনিস ব্যবহার করে। জয় মহাকাল। দাদা আমাকে দাঁড় করিয়ে প্রথমে চা খাওয়াই, তারপর দুপুরে রুটি খাওয়ার কথা বলে এবং খাওয়া দাওয়া সেরে ফেললাম। আর এখন আর কোনো চিন্তা নেই, চলো আগিয়ে যাওয়া যাক হর হর মহাদেব। তো গাইস মেন রোড তৈরি হচ্ছে, রাস্তার অবস্থা খুবই খারাপ দেখতে পাবে। আজ সত্যি কপালটা খারাপ, এই রাস্তা দিয়ে যেতে হচ্ছে আমাকে। পুরো রাস্তা খারাপ আজকে। আমার যা লক্ষ্য ছিল সেই লক্ষ্য থেকে আমি অনেকটা পিছু পা হয়ে গেলাম আজকে রাস্তা খারাপের কারণে। আজকে রাস্তার অবস্থা দেখো, হাইওয়ে তৈরি হচ্ছে, এই রাস্তার উপর দিয়ে আমাকে যেতে হচ্ছে। একদম মিডিল দিয়ে যাচ্ছি আমি, কিছু করার নেই, পুরো রাস্তা এমন, সামনে পিছনে খুব রিস্ক আজকে রাস্তার চলা। তো পেলাম ভালো রাস্তা। আর ওই ছয় কিলোমিটার এত কঠিন ছিল, জীবন বেরিয়ে যাচ্ছিল। আর রিস্ক ছিল একটাই, পাশ থেকে যদি খোয়া ছিটকে আসে, বড় বড় গাড়ি যাচ্ছে। তো এখন ভালো রাস্তা পেয়ে এখন কিছুটা স্বস্তির মুখে। জঙ্গল পড়লো পড়লো, কিন্তু এমন টাইমে পড়লো আজ, সত্যি কথা বলতে এন্ড টাইমে। আর আমাকে কুড়ি কিলোমিটার যেতে হবে, সেই মুহূর্তে জঙ্গল পড়েছে। তো গাইজ এখন প্রায় চারটে বাজে, আর দেখতে পাচ্ছ এই সিন। আর সবথেকে বড় কথা দেখো কটা বাজে, এক মিনিট দেখো কটা বাজে, চারটে চার বাজে। আর এখন যদি এমন সিন হয়, আর এখনও আট ন কিলোমিটার আমাকে যেতে হবে। তো চলো তাড়াতাড়ি এখান থেকে পাস করে যাওয়া যাক। আবার সব রকম এখানে আছে, চলো দাঁড়াবো না, যেতে যেতে যেটুকুনি হয়েছে এখানে দাঁড়ানো যাবে না। এখানে যদি আমি দাঁড়িয়ে ভিডিও করার কথা ভাবি তাহলে আমি বাঘের ডিনার হয়ে যাব। আমি কখনো চাই না ডিনার হই, তাই ফটাক সেখান থেকে বেরিয়ে যাই। এর মধ্যে আজকেও বিপদ, চেন পড়ে গেছে। চলো ফটাক সে চেনটা তুলে নিই, লেট করবো না। চেন পড়ছে কেন, চেন পড়ছে কেন? তো চলো, চেনটা ঢল হয়ে গেছে, টাইট দিতে হবে আমাকে। জঙ্গলে মাঝখানে চেন পড়ে গেছে, ঠাকুরে আসবে দে চট করে উঠে পড়লো, বেঁচে গেলাম। যদি ফাঁসতাম, এখন সাত কিলোমিটার আমাকে যেতে হবে। তো দেখো এখানে কি দিয়েছে, মানে সামনে উঁচু রাস্তা আছে, আমাকে ঠেলে ঠেলে তুলতে হবে। চলো লেট করা যাবে না। তো একজন বলল মাঝে দু কিলোমিটার উঁচু পায়ে হাঁটতে হবে, মানে দু কিলোমিটার উঁচু আমাকে উঠতে হবে পায়ে হেঁটে হেঁটে। জঙ্গলের মাঝখানে কেমন বিপদ বলো, কখনো আশা করা যায়?
এই রাস্তাটা আমাকে পায়ে হেঁটে তুলতে হবে। চলো, প্রায় দু কিলোমিটার হেঁটে উঠলাম আর আমার অবস্থা পুরো খারাপ। এ দেখো, পুরো ঘেমে ভিজে ছ্যান হয়ে গেছি গা হাত পা। বাপরে বাপ, শীতকালে এই অবস্থা, গরমকালেও যখন পাহাড়ি এলাকায় ঘুরেছি তখন কি অবস্থা হয় তোমরা জানো, দেখেছো। তো চলো আর বেশি বকবক না করে আগে যাওয়া যাক। প্রায় পাঁচটা বেজে গেল, সন্ধ্যা হয়ে আসবে, তার আগে আমার জায়গা খুঁজতে হবে। মহাদেব, তো আজকে রাত হয়ে গেছে, আমার জায়গা খুঁজতে আমি এখনই আসলাম এখানে। আর এখানে দেখতে পাবে আমার সাইকেলটা এখানে রেখে দিয়েছি, আর আজকে এই মন্দির এখানে টেন্ট লাগিয়ে থাকবো। তো চলো ব্যবস্থা করে নেই। তো তোমরা যেমনটা দেখতে পেলে সাইকেল এখানে রেখে দিলাম, আর এখন ওইখানে টেন্ট লাগাবো, টেন্ট লাগিয়ে আজকে এখানে থাকবো। তো চলো ব্যবস্থা করে নিই। আজকে প্রচুর কষ্ট হয়ে গেছে, এখন আসলাম প্রায় সাড়ে ছটা সাতটা বেজে গেছে আজকে আমার এখানে আসতে আসতে। তো চলো আজকে রাতে বিস্কুট খেয়ে শুয়ে পড়বো, আমার কাছে আছে। চলো আগে টেন্টটা লাগিয়ে নিই, তারপর কিছু হালকা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকে যাত্রাপথটা খুব কঠিন ছিল, এক হিসাবে জঙ্গল, তারপরে বাঘের ভয়, আর এবং আমার এই মন্দিরে আসতে আসতে রাত হয়ে যায়। আর এখন দেখতে পাচ্ছ টেন্ট খাটিয়ে নিয়েছি, আর সুন্দরভাবে এখানেই আজকে রাত কাটাবো। এখানে শুয়ে পড়েছিলাম, তো আমাকে ওই আঙ্কেল ডাকতে আসলো বাড়িতে, ওনার বাড়িতে খাওয়ানোর জন্য। তো আমি খালি পায়ে চলে আসলাম এনার বাড়িতে আজকে রাতের খাবার খেতে। তো চলো যাওয়া যাক। তো আমি চলে এসেছি এখন এখানে, দেখতে পাচ্ছ বসে পড়লাম, খাবার এখনই চলে আসবে। তো দেখতে পাচ্ছ আজকে ডাল চাউল আমাদের এই আঙ্কেলের বাড়িতে। তো চলে এসেছি, ডাল সবজি। চলো, তো সত্যি একদম আজকে বাঙালি খাবার। তো আজকে একদম বাঙালি খাবার, ডাল, ফুলকপি আলুর তরকারি।
দারুণ। সত্যি দানায় দানায় লেখা আছে যে খাবে তার নাম। এই কথাটা কোথাও যেন আজকে সত্য প্রমাণিত হলো। কারণ আমি যে মন্দিরে ছিলাম, পুরো ঘটনাটা তোমাদের বলা হয়নি। আমি যখন মন্দিরে আসি তারপর আমি নর্মালি শুয়ে পড়ছিলাম, তারপর ওই সামনের বাড়িতে দাদাভাই আসে এবং বলে রাতে আমাদের বাড়িতে ভোজন করবে। পর তাদের বাড়ি তোমরা দেখতে পেলে, সেই দাদা ভাইদের বাড়িতে খাবার খেতে গেলাম রাতের। তারপর চলে এসেছি আমি আমার টেন্টের ভিতরে, আর এখন এখানে শুয়ে পড়বো। আর আশা করি আজকে আমার যাত্রাপথ প্রত্যেকের ভালো লেগেছে। বাঘের ভয়, উঁচু রাস্তা, শীতকালে ঘেমে যাওয়া, সব মিলিয়ে আজকের যাত্রাপথ আশা করি প্রত্যেকের খুব ভালো লেগেছে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে? Like, comment and share. চলো চট জলদি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। আর দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।